ইন্ডিয়া ব্লক যখন দেশের একটা বিশাল অংশের জমি, আপনারা জানেন, চীন দখল করে নিয়েছে, কিংবা অরুণাচল প্রদেশের বিভিন্ন জায়গাগুলো রিনেম করার চেষ্টা করছে, তখন মোদি ইন্ডিয়া পাকিস্তান নিয়ে কথাবার্তা বলে। লজ্জায় আমরা মাথা হেঁট হয়ে যায়, কালকেও বলেছি। যখন মিডিয়ার 167-এ স্বাধীনভাবে যে মিডিয়া কাজ করার র‍্যাঙ্কিং, এই জায়গা আরো নিচে নেমে গেছে, 167 জায়গায় গিয়ে ঠেকেছে। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠতে শুরু করে যে গণতন্ত্র আজকে বিপন্ন এই দেশে। চারিদিকে আজকে কিছুদিন আগে আমরা, আজকালকে যখন গেলাম, কিছুদিন আগে যে করে পাঠিয়েছে এবং আগামী দিন রাজ্যের মানুষের স্বার্থে পার্লামেন্টে যদি মানুষ একে পাঠানো হয়, কি অবস্থা ভাবনা সায়েন্টিফিক হবে। আমরা এদেরকে মিডিয়েভাল যুগে আমরা নিয়ে যাচ্ছি আমাদের দেশটাকে। তাই করোনার সময় তাই তো তাদের চিন্তাধারা তো হবেন, ওই কালচার আবার ওনার আগমনে আবার ফিরে এসছে। কালকে আমাদের ইন্ডিয়া ব্লকের কিছু 50টা ফ্লেক্স, কারণ আমরা এর বেশি 50টা ফ্লেক্স বামুটিয়াতে আমরা পাঠিয়েছি একটা গাড়ি করে, কংগ্রেস ভবন থেকে একটা গাড়ি ভাড়া করে পাঁচ সাতটা বাইক এসে বামুটিয়া এলাকার মধ্যে রাস্তা ব্লকেড করে গাড়িটা শুদ্ধ হাইজ্যাক করে নিয়ে গিয়ে সবগুলো ফ্লেক্স পুড়িয়ে দেওয়া হলো। পুলিশ গিয়ে পরবর্তী সময় গাড়িটা উদ্ধার করে এনেছে, কিন্তু ততক্ষণে 50টা ফ্লেক্স লাগানো, ফিটিং করা ফ্লেক্স ফ্রেম সহ পুড়িয়ে দেওয়া, ছারখার করে দেওয়া হয়েছে। এফআইআর হলো। এই আসার আগে আমি আরওর সঙ্গে কথাবার্তা বললাম, যদি উনি আশ্বস্ত করেছেন, স্যার, आज के अंदर অ্যাকশন होगा। কিন্তু কেন এই বিলম্ব কেন? আমি বললাম, আরও সাহেব, এই যদি this is the trend, if you cannot afford to induce fear, psychosis in the mind of antisocial, how do you run the election? তো বললো, স্যার, हम लोग कर रहे हैं सर, देखिए, आज तक कार्रवाई हो जाएगा। তো আমি এপিল করব ইলেকশন কমিশনের কাছে, যারা এখানকার ত্রিপুরার দায়িত্বপ্রাপ্ত রয়েছেন, right from CO to SP to returning officer to all police officials, please ensure যে মানুষের গণতান্ত্রিক অধিকার যাতে তারা এক্সারসাইজ করতে পারে। Free and fair election ত্রিপুরার যে সুনাম, যে ভোট মানে উৎসব, গণতন্ত্রের একটা উৎসব, সেদিনকে পার্টিসিপেট করতে পারে 19 এবং 26। একটা অ্যাটমসফিয়ার যাতে ভালো থাকে, মানুষ যাতে সেই যে লস্ট কনফিডেন্সটা রিগেন করতে পারে, পুলিশ প্রশাসনের উপর, ইলেকশন কমিশনের উপর, যে হ্যাঁ, এবার অবাধে গিয়ে আমরা ভোট প্রদান করতে পারবো, নির্ভয়ে যাব, ভোট প্রদান করতে পারবো, সেদিকে যেন সজাগ দৃষ্টি রাখে, এতটুকু এপিল আমি করব নির্বাচন কমিশনের আধিকারিক এবং পুলিশ আধিকারিকদের কাছে। We do not want to lodge unnecessary complaints against the officials because we know we don't feel like doing so, because we don't want to, and we don't want that their career should be black spotted. We do not want that. Plus, please do not compel us. Please do not compel us to do so. You are in the chair, you are in the position, you are the public servants. You have to ensure that the common public সেই অ্যাটমসফিয়ার, সেই বাতাবরণ ফিরে পায়, যাতে করে ভোট কেন্দ্রে গিয়ে ভোট প্রদান করতে পারে। That is what democracy stands for. And that is the reason রাষ্ট্রসংঘ সহ অন্যান্য দেশগুলো আজকে যে কমেন্ট করতে শুরু করেছে, because they apprehend যে ছলা কলা শুরু হয়েছে এই ভোটটাকে লুট করার জন্য। That is the concern of not only of United States but of many countries. That is, এটা আমাদের মাথা হেঁট হয়ে যায়, এরকম পরিস্থিতি যেন তৈরি না হয়। আমরা আমাদের বিশ্বাস জনসাধারণের উপর, জনসাধারণ ব্যাপকভাবে এই স্বৈরাচারী বিজেপিকে দেশ জুড়ে এবার একটা উচিত শিক্ষা দেবে। এতটুকু আমার বক্তব্য, বাকিটা।